আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
তো এগ্রো ফার্মের খবর শুনে আসলাম যে এখানে নাকি অনেক গরু আছে আগামী কুরবানি উপলক্ষে। তো এখানে কোন কোন সাইজের গরু পাওয়া যাবে এবং কি পরিমাণ দামের কি পরিমাণ হতে পারে এবং কি সবচেয়ে বড় গরু কোনটা আছে এই সম্পর্কে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই খামারটা হচ্ছে দাউদকান্দি গয়েশপুরে। এখানে আমাদের এখানে 120টা গরু আছে এখন আপাতত। এখানে এখন ঈদের জন্য বুকিং চলতেছে। সব শাহিওয়াল, আপনার 400 থেকে 800 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল গরু আছে। আমরা ঠিকায়ও বিক্রি করি, ওয়েটেও বিক্রি করি। আপনারা যদি মনে করেন আমাদের এখানে এখন বুকিং দিতে পারেন। আমাদের এখানে বুকিং দিলে আমরা আপনাকে ঈদের দুদিন আগে ফ্রি ডেলিভারি দিয়ে দেব। আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অলমোস্ট ভিজিট করে যান আমাদের খামার দেখে।
সবচেয়ে বড় গরু কি এটা নাকি?
হ্যাঁ, সবচেয়ে বড় গরু যে এটা, এটা অলমোস্ট 1000 কেজি, এক টন, এক টন ওজন, 1000 কেজি।
আপনাদেরকে সবগুলা গরুই দেখাবো, তবে আমি সবচেয়ে বড় গরু যেটা বাদশা, এই গরুটা প্রথম দেখাচ্ছি এখানে আমি। তারপর আমি সবগুলাই এখানে ছোট হইতে মাঝারি সাইজের, বড় সাইজের সব গরুই পাওয়া যাবে এখানে। এই যে আসছে কুরবানি ঈদ, এই উপলক্ষে এখানে অনেক গরু আছে, মানে অনেকগুলা গরু আছে। আমি সবগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা গরুগুলা দেখি।
আতো যখন খাবো যখন ফিরে আর খুব জিদি করে।
দেখছেন গরু? এই গরুটা কোথায় পারবেন? কত ওজন নেবো? 500 কেজি।
তাই
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই বড় বড় গরু। এই যে এই গরুটা 600 কেজি। এই সেই বড় গরু, এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ,
এই গরুটার নাম কি?
কিন্তু কুমিল্লার মধ্যে এটা অনেক বড় গরু, সবচেয়ে বড় গরু এটি।
এটা 5 ফুটের উপরে আছে,
হ্যাঁ, 5 ফুট আমার তো লম্বা না, আমি তো 5 ফুট 4 6 ইঞ্চি।
তত লম্বা।